আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ প্রিয় দর্শক এই ভিডিওতে আমি মহানবী হজরত মোহাম্মদ সাল্লুসাল্লামের ছেলে এবং মেয়েদের নাম পরিচয় সংক্ষিপ্ত আকারে জানাবো যারা মহানবী সাল্লুসাল্লামের সন্তানদের নাম এবং পরিচয় জানেন না অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন কাশিম যার অর্থ বন্টনকারী কাশিম ইবনে মোহাম্মদ তিনি ছিলেন মহানবী হজরত মোহাম্মদ সাল্লাস্লাম এবং মা খাদিজতুল কুবর রাদেল্লাহ তালানুয়ের প্রথম সন্তান কাসিম ইবনে মোহাম্মদ দুই বছর পূর্ণ হওয়ার আগেই মারা যান এবং তাকে সৌদি আরবের মক্কায় জান্নাতুল মাওলা কবরস্থানে সমাহিত করা হয় তাহির যার অর্থ পবিত্র এবং বিশুদ্ধ আবদুল্লাহ ইবনে মোহাম্মদ তিনি মোহাম্মদ সাল্লাহ আলাহ্লাম এবং উম্মুল মুমিনিন খাদিজতুল কুবরা রাদেল্লাহু তালানহুয়ের ছেলে সন্তান তিনি শৈশবেই মৃত্যুবরণ করেন তাহির ইবনে মোহাম্মদ এবং তাইব ইবনে মোহাম্মদ নামেও তিনি পরিচিত ছিলেন তাইব শব্দের অর্থ মিষ্টি ইব্রাহিম যার অর্থ পিতাদের পিতা ইব্রাহিম ইবনে মোহাম্মদ তিনি ছিলেন রাসুসাল্লাসাল্লাম এবং উম্মুল মুমিনিন মারিয়া আল কিপ্তিয়ারাদ পুত্র সন্তান ইব্রাহিম ইবনে মোহাম্মদ হিজড়ি অষ্টম বছরের শেষ দিকে জন্মগ্রহণ করেন এবং তাবুক যুদ্ধের পর ষোলো বা আঠারো মাস বয়সে মারা যান তাকে মদিনায় জান্নাতুল বাকিতে সমাহিত করা হয় জয়নব যার অর্থ একটি সুগন্ধি ফুল জয়নব বিনতে মোহাম্মদ তিনি ছিলেন মহানবী হজরত মোহাম্মদ সাল্লাহসাল্লাম এবং খাদিজাতুল কবরাদ্লাহ তালানুহের বড় কন্যা সন্তান জয়নব বিনতে মোহাম্মদ মা খাদিজা রাদেল্লাহ তালানুহের বিয়ের পঞ্চম বছরের মধ্যে জন্মগ্রহণ করেন এবং তিরিশ বছর বয়সে অষ্টম হিজড়িতে মৃত্যুবরণ করেন মক্কা থেকে মদিনায় হিজরতের সময় হাব্বর ইবনে আল আসওয়াদ দ্বারা আঘাতপ্রাপ্ত হন এতে তার গর্ভপাত ঘটে এবং রক্ত ঝরে দীর্ঘদিন পর্যন্ত রোগে ভুগতে থাকার পর অবশেষে অষ্টম হিজড়ির প্রথম দিকে ইন্তেকাল করেন উম্মে আইমান রাদ আল্লাহ তাল্লানহু উম্মু আতিহারাদ আলাহু তাল্লু উম্মুল মুমিন সাউদারাদ আলাহু তালানহ সালামা রাদে আলাহ তালহু জয়নবের গোসলের কাজে অংশগ্রহণ করেন এবং স্বয়ং রাসু সাল্লাহ জয়নবের জানাজান নামাজ পড়ান এ সময় মোহাম্মদ সাল্লাহ নিজ হাতে নিজের মেয়েকে কবরের মাটিতে সাহিত করেন এবং নিজের ব্যবহৃত একটি লুঙ্গি প্রতীক হিসেবে জয়নবের কাফুনের কাপড়ের মধ্যে গুজে দেন রাসুসাল্লাহ সাল্লাম প্রায়ই এই সমস্ত ঘটনা স্মৃতিচারণ করতেন এবং সবসময় বলতেন আমার সবচেয়ে ভালো মেয়েটি আমার জন্য কষ্ট ভোগ করেছে রুকাইয়া যার অর্থ উন্নত শিলা রুকাইয়া বিনতে মোহাম্মদ তিনি মোহাম্মদ সাল্লাহ এবং উম্মুল মুমিনিন খাদিজাতুল কবরাদ তালানুহের মেয়ে তিনি রাসুল সাল্লাহ সাল্লামের নবুয়াতবের সাত বছর আগে মক্কাতে জন্মগ্রহণ করেন তিনি প্রথমে উদ্বাহ ইবনে আবুল আহাবকে বিয়ে করেন কিন্তু তিনি ইসলাম গ্রহণের পরে তালাকপ্রাপ্ত হন এরপর রুকায়া বিনতে মোহাম্মদ উসমান ইবনে আফফানের সাথে বিবাহবন্ধনে আবদ্ধ হন বিনতে মোহাম্মদ খুবই রূপ লাবণ্যের অধিকারী ছিলেন রুকায়া ছিলেন স্বামীর প্রতি যত্নবান একজন মহিলা এবং নিজের স্বামীর সংসারে সে ছিল আন্তরিক উম্মে কুলসুম যার অর্থ স্বাস্থ্যবানের মা উম্মে কুলসুম বিনতে মোহাম্মদ উম্মে কুলসুম ছিলেন মোহাম্মদ সাল্লাহ সাল্লাম এবং খাদিজাতুল কুব্র রাদ্লাহ তালামহের তৃতীয় কন্যা সন্তান সাল্লাম সাল্লাহ্লাম লাভের ছয় বছর আগে উম্মে কুলসুম মক্কাতে জন্মগ্রহণ করেন এবং তার বোন বিনতে মোহাম্মদ হিজরি দ্বিতীয় সালে মারা যাওয়ার পর রাসু সাল্লাম পুনরায় ইসলামের তৃতীয় খলিফা হজরত ওসমান রাদেলা তালামহের সাথে উম্মে কুলসুমকে বিয়ে দেন ফাতিমা যার অর্থ দুধ ছড়ানো শিশুর মা সৈয়দা ফাতিমাহ বিনতে মোহাম্মদ তিনি ছিলেন মোহাম্মদ সাল্লাহাম এবং রাসুলের প্রথম স্ত্রী মা খাদিজা রাদেলাহ তালামুহের কন্যা ইসলামে ফাতিমা রাদে আলাহ মান এবং মর্যাদা অনেক মক্কার কোরআশরা যখন রাসুল সাল্লাহামকে নির্যাতন করত কষ্ট দিত সেই দুর্দশার সময় ফাতিমা সবসময় রাসুলের পাশে ছিলেন মদিনার হিজরতের পর রাসুল ফাতিমা ফাতিমারাদ্লাহ তালাহুকে তার চাচাতো ভাই আলী ইবনে আবুতালিবের সাথে বিবাহ দেন এছাড়াও তিনি ইমাম হাসান এবং ইমাম হুসেনের মা ইমাম হাসান রাদেলাহু তালানহু এবং হুসেন রাদিল্লাহ তালানহু তারা দুই ভাই জান্নাতে যুবকদের নেতা হবেন ফাতিমারাদাহু তালানহু এর চারটি কুনিয়াত নাম আছে উম্মে আবিহা উম্মে আল হাসনা উম্মে আল হাসান উম্মে আল হুসেন হে আল্লাহ আপনি মোহাম্মদ সাল্ল্লা আল্লাহ সাল্লাম এবং তার আহলে বায়াতের উপর আপনার করুণ এবং অফুরন্ত রহমত বর্ষণ করুন নিশ্চয়ই আপনি সর্বোচ্চ প্রশংসিত এবং সম্মানের অধিকারী প্রিয় দর্শক ভিডিও সম্পর্কে আপনার মতামত আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন আর নিয়মিত ইসলামিক ভিডিও পেতে চাইলে অবশ্যই আমরা মুসলমান চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটন বাজিয়ে দেবেন ধন্যবাদ